এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
তুমি আমার বালের ডিরেক্টর মারা। আজ 8 বছর সিনেমা বানাচ্ছে, আমরা একটা ভিডিও ভাইরাল করতে পারলো না।
হ্যাঁ, বাল করে ভাইরাল হবে।
কেন?
সিনেমার জন্য টাকা লাগে।
আমি টাকা দিই না?
হ্যাঁ ওই দাও 150 টাকা দাও, মুরগি কিনে চাল তুলে পিকনিক করে নি।
এবারে বিরিয়ানি খাওয়ালাম, সেটা তো বললি না, ভালোই তো খেয়ে ভুলে যাস।
বিরিয়ানি খেয়ে ভালো হবে, টাকা ছাড়া কোনো সিনেমা হবে না।
ক টাকা লাগবে বল?
2 লাখ টাকা লাগবে।
2 লাখ টাকা?
এই চল চল কই আইডিয়া। স্যার
2 লাখ টাকা? 20 টাকা নেই।
20 টাকায় কি হবে?
20 টাকা তুই একটা বিস্কুট খাবি, একটা নায়ককে খাওয়াবি, একটা ক্যামেরাম্যানকে দিবি, একটা লাইটম্যানকে দিবি।
আর নায়িকা
নায়িকা নায়িকা পোঁত মারা পাড়ায় পাড়ায় হেঁকে দে, আমাদের সিনেমার জন্য নতুন মুখ দরকার।
মাইক ভাড়ার টাকা?
এ পোঁত মারা গে, সব টাকা আমি দেবো, তুই গান মারা গে যা।
আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। Bong Samiti সিনেমার জন্য নতুন মুখের দরকার। যারা যারা সিনেমা করবে তারা কালকে সকালবেলা উদয় চাঁদপুর চৌরাস্তার মোড়ে সবাই চলে আসবে। আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। Bong Samiti সিনেমার জন্য নতুন মুখের দরকার। বাবা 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 বাবা, সবাই সকাল সকাল চলে এসেছো। বাবা বাবা বাবা।
বালের গল্প রাখ, কেন ডেকেছিস তাড়াতাড়ি বল ওটা।
তা নায়ক কে কে হবে?
আমি হবো, আমি হবো।
সবাইকে নেওয়া যাবে না, যে কোনো একজন হতে হবে।
আমি হব।
কে বে ছাবড়ি চোদা?
হ্যাঁ হ্যাঁ।
তুমি আমার সিনেমার নায়ক, তুমি আমার অস্কার, তুমি আমার সিনেমার অস্কার, অস্কার তুমি আমার, তুমি নায়ক।
এটা কি হলো? আমি নায়ক হব।
শুয়োরের বাচ্চা নায়ক হবে। একটা ডায়লগ দিচ্ছি বলতো।
কি ডায়লগ বলো?
মা আমি চুরি করিনি, মা আমি চুরি করিনি।
আমি ডায়লগ বলছি শোনো। মামা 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 মামা।
মা মা মা, আমি চুরি করিনি।
অনেকক্ষণ পর হলো।
ডায়লগটা আমি বলতে পেরেছি তো?
অসাধারণ বলেছি মারার বল। তুই নায়ক নয়, তুই আমার লাইটম্যান হবি। চল শুয়োরের বাচ্চা।
স্করপিও কোথায়?
পকেটে ক টাকা আছে?
10 টাকা।
শুয়োরের বাচ্চা 10 টাকা না স্করপিও চড়বে। আমার সাথে হেঁটেছ? সব রেডি? নায়ক রেডি? Villain ready? না, তুমি নায়ক, তুমি ভিলেন, তোমরা দুজন দুজনের দিকে যাবে, যেতে যেতে কাঁধে কাঁধে থোকা খাবে, বুঝতে পেরেছো? এইটুকু সিন শুরু হবে। রেডি তো? Camera ready? Rolling, camera, action.
Sorry.
এই কাট কাট কাট। মেয়েদের মতন কি করছিস? সরি এরকম করলে হবে না, তুমি ভিলেন। যেই দুজনের বডি বডি ধাক্কা লাগবে তুমি ঘুরে গিয়ে ওর গলা চিপে ধরবে, বুঝতে পেরেছো?
ওকে।
নায়ক ready, villain ready, camera ready, action.
ওরে বাচ্চা, তুই আমরা লাগাইছিস, আমার গায়ে হাত দিবি তবে তোর।
এই কাট কাট কাট। এটা কি হচ্ছে?
কে রে ল্যাবড়া?
আমি ডিরেক্টর।
ডিরেক্টর না বাল, আমার গলা ধরতে এলো, তারপরে কিছু হলো না, আমি সিনেমার হিরো।
উফ, এটাই স্ক্রিপ্টে লেখা আছে, ভিলেন তোমার গলা ধরবে।
আচ্ছা।
Okay
okay okay okay.
Ready, roll, camera, action.
কে ভালো লাগে না নায়িকা ফায়িকা নেই, কি করে হয়?
ধুর মারা।
এ আমি নায়িকা ছাড়া ভিডিও করতে পারবো না, এরকম ভাবে হবে না, আমি নায়িকা ছাড়া ভিডিও করবো না।
উফ, এই স্ক্রিপ্টে নায়িকা নেই।
এই সিনে নায়িকা থাকবেই।
সুন্দর নায়িকা থাকবে, ও পার থেকে আসবে, আমি এপার থেকে যাবো, দুজন দুজনের কাঁধে টাচ লাগবে, পড়ে যাবে, আমি তাকিয়ে ধরবো।
তারপর ওর বাবা আসবে, তোর গায়ে লাঠি মেরে দেবে।
এ ওসব কিছু আমি জানি না, আমি নায়িকা ছাড়া সিনেমা করতে পারবো না।
আমার কাছে কোনো নায়িকা নেই, আমিও সিনেমা চালাতে পারবো না।
আমার কাছে নাম্বার আছে, মেসেঞ্জারে একটা মেয়ে ভিডিও করার জন্য নাম্বার দিয়েছিল। দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও। পেয়েছি। হ্যালো, হ্যাঁ ভিডিও করার জন্য তুমি মেসেঞ্জারে নাম্বার দিয়েছিলে না?
নাম্বার তোর মার ভাতার দেখাই খানকি ছেলে। আমি বয়স্ক মানুষ, তোর নাম্বার দেবো কেন?
হ্যাঁ।
ঢুকে গেল তো গাঁড়ে।
নায়িকা নেই, আমি ভিডিও করবো না, সোজা কথা।
তুই চুত কেয়া।
তুই কোন মারা গে, নায়িকা নেই, আমিও ভিডিও করবো না। একে একে যাবি, চলে আয় আমার সঙ্গে।
চলে যাবো। কেন যাবি? তোমরা শুধু ক্যামেরার নামটা নিচ্ছ, আমার নামটা নিচ্ছ নাকি? এ গান মারা, আমরা সিনেমা আর করবো নি, বস সেখানে সব।
বাহ রে শুয়ারের বাচ্চা বাহ, আমার 20 টাকার পনেরো মেরে ভালোই তো বসে আছিস সবাই।
শুয়োরের বাচ্চা, 20 টাকাতে সিনেমা।
শুয়ারের বাচ্চা, 20 টাকাটা টাকা নয়।
নায়ক চলে গেছে, সিনেমা হবে না।
আমি আছি, আমি নতুন নায়ক খুঁজে দেবো।
পাল ছিঁড়বে।
বিশ্বাস হচ্ছে না?
হাই গাইস, আমাদের নিউ ভিডিও আসতে একটু লেট হলো, আমরা বুঝতে পারছি, যেহেতু সবাই কাজের মানে ব্যস্ততা।
মধ্যবিত্ত পরিবারের ছেলে সবাই।
বলো।
এই জন্য আমরা এক মাস মতো ভিডিও দিতে পারিনি, তার কারণ আমরা কাজ করি আর সবাই তো একই হয়ে ছেলে। আর অ্যাকচুয়ালি কি জানো তো, টাকা ছাড়া আজকাল কেউ কারো চেনে না, বাড়ির লোকও বা ফ্যামিলির লোকও কেউ টাকা ছাড়া মূল্য দেয় না। তো এই জন্য আমরা কাজে কাম করি, তো এই জন্য এক মাস মতো ভিডিও দিতে পারিনি তোমাদের মধ্যেখানে। তো এখন থেকে আমরা শুরু করেছি, অবভিয়াসলি আনলিমিটেড ভিডিও দিতে থাকবো তোমাদের।
রেগুলার ভিডিও
আর তোমাদের ভালোবাসাটা আমাদের কাছে সবথেকে মূল্যবান জিনিস, তোমরা ভালোবাসা দিতে থাকবো। আর তোমাদের মন জয় করার জন্য, আর তোমাদের মন জয় করার জন্য আমরা ভিডিও আনলিমিটেড দিতে থাকবো।
আমরাও ভালোবাসা দিতে থাকি তোমাদেরকে।
আর এই ভিডিওটা শুট করতে আমাদের সময় লাগলো এক সপ্তাহেরও বেশি, আমরা টানা কলে শুট করে গেছি। যাই হোক, ভিডিওটা ভালো হলে লাইক comment শেয়ার, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো, যাতে ভিডিওটা দেখে, তোমরা বেশি করে দেখো।
আর একটা ভিডিও করতে প্রচুর পরিশ্রম লাগে গাইস। এই দেখা পাচ্ছি এখন 2টো 2:30 বেজে গেছে, না খাওয়া দাওয়া করে ভিডিও করছি শুধু তোমাদের কাছ থেকে একটু ভালোবাসা পাওয়ার জন্য। তোমরা একটু সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো।
টাটা।
Bye bye.